আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, Politics Club এর প্রধান সমন্বয়ক এবং গ্রিন পার্টির চেয়ারম্যান। আজকে একটু ডিফারেন্ট বিষয় নিয়ে কথা বলবো। সেই আমাদের একটি গ্রিন পার্টির পেজ আছে, পেজটার নাম হচ্ছে বয়স কোনো বাধা নয়, চাকরি হবে যোগ্যতায়। আসলে এই যে ছাত্ররা আন্দোলন করছে 35 বছর বয়স পর্যন্ত সরকারি চাকরির অনুপ্রবেশের, আমাদের গবেষণায় আমরা তুলে এনেছি বিষয়টি যে চাকরির ক্ষেত্রে আসলে বয়স কোনো বাধা নয়, যে কোনো বয়সই তার চাকরি হওয়ার কথা। সেক্ষেত্রে সরকারি চাকরিও পেতে পারে যদি তার বয়স বেশি থাকে, শারীরিক যোগ্যতা কম থাকে এবং তার কর্মক্ষমতা কম থাকে, সেই অনুযায়ী উনি ইচ্ছে করলে চাকরি নিতে পারবেন স্বল্পকালীন সময়ে। এরকম শর্ত থাকতে পারে যে বেশি অধিক বয়সের সরকারি চাকরিতে ঢুকলে উনি হয়তো ওই হিসাবে পেনশন পাবেন বা ওই হিসাবে বেনিফিট পাবেন। তার শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা অনুযায়ী হয়তো সে বেতন পাবেন বা সম্মানই পাবেন। যে কোনোভাবেই হোক, যতদিন মানুষের পেট আছে ততদিন তাদের চাকরি পাওয়ার অধিকার আছে। যদি কারো চাকরি বয়সের কারণে মেয়াদ শেষ হয়ে যায়, পেনশন পাচ্ছে যেরকম, সেরকম যে কেউ যে কোনো বয়সে তার চাকরির আবেদন করবার রাইট থাকা উচিত এবং সেই তুলনায় সেই মোতাবেক সে চাকরি পেলেও পেতে পারেন। মানে তার যোগ্যতা, শারীরিক ফিটনেস, শিক্ষাগত যোগ্যতা বা যে কাজটা করবে সেই কাজের যোগ্যতা যদি থাকে, সেই যোগ্যতা অনুযায়ী উনি পয়সা পেতে পারেন। কিন্তু এই সরকারি চাকরিতে ঢুকবার যেই বয়সসীমা, এই বয়সসীমাটা ঠিকঠাক মতো 35-এর আগেই বেঁধে দেওয়া হয়েছে যে ছাত্ররা আন্দোলন করছে যে তারা 35 বছর বয়স হলে তারা চাকরি চায়, এর লিমিটেশন থাকাই উচিত না বলে আমরা মনে করি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমার স্লোগানটা হলো কি জানেন?
জি
আমার স্লোগান হলো বয়স কোনো ব্যাপার নাই, চাকরি হবে যোগ্যতায়।
হ্যাঁ, আপনার স্লোগান তো আমাদের স্লোগানের সাথে আমরা একাত্মতা পোষণ করেছি, বয়স কোনো ব্যাপার নয়, চাকরি হবে যোগ্যতা।
বয়স কোনো ব্যাপার না, চাকরি হবে যোগ্যতা।
কিন্তু
কারণ বাংলাদেশের মেধাগুলো পৃথিবীর মনে করেন একটা মানুষ আপনার পিএইচডি পাস করলো, একটা মানুষ ডক্টরেট পাস করলো, তার কি তখন 35 বছরের উপর বয়স ঠিক আছে?
হ্যাঁ, জি হ্যাঁ,
তাহলে এই বাংলাদেশে যখন এই মেধাগুলো হতাশ হয়ে যায়, হতাশ হয়ে পৃথিবীর বড় বড় জায়গায় চলে যায়, তারা বিজ্ঞানী হয়, তারা মানে মহাকাশ বিভিন্ন জিনিস হয়।
হ্যাঁ, হুম,
কেন এই মেধাগুলোর মূল্যায়ন করতে হবে। আর যদি আপনি মেধারে যদি মূল্যায়ন না করেন, হ্যাঁ, তাহলে তো আপনার মেধা শূন্য দেশ হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা শুনছিলেন, কথা বলছেন মোহাম্মদ হাসান।
আজকে ডক্টর ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব বয়স হলো 80-র উপরে, তাই না?
হাসান ভাই, আপনাকে একটু পরিচয় করে দিই। কথা বলছেন মোহাম্মদ হাসান, উনি বাংলাদেশ বেকার সমাজের চেয়ারম্যান, বাবেসের চেয়ারম্যান। উনি কথা বলছেন নিউ মার্কেট থেকে। আমি যেখানে লাইভ করছি সেটা হচ্ছে Politics Club এর মুখোমুখি অনুষ্ঠান থেকে।
শোনেন, আপনি তো ওই ছবি আছে তো, সরাসরি সরাসরি করা যায় না?
জি, আপনার কথা দর্শক মণ্ডলী শুনতে পাচ্ছেন। হ্যাঁ, সরাসরি আমি করিনি। আপনার আপনার
বলেন বলেন বলেন, প্রশ্ন করেন, আমি হয়তো আপনার প্রশ্নের সাথে একাগ্রতা যেটা হবে ঘোষণা করবো।
প্রশ্ন হলো যে আমাদের একটু প্রস্তাবনা ছিল গ্রিন পার্টির পক্ষ থেকে, সেটা হচ্ছে যে কোনো বয়সে চাকরি পেতে পারেন, তার যোগ্যতা, শারীরিক যোগ্যতা, তার মানসিক এবং তার মানে সব মিলিয়ে যতটুকু সম্ভব ততটুকুই কাজ করবে, কিন্তু একটা মানুষের যতক্ষণ পেট থাকবে ততক্ষণ তার চাকরি পাওয়ার অধিকার থাকবে। আপনি কি বলেন?
আমার কথা হলো যে মানুষ একটা কর্মহীন যদি একটা মানুষ কর্ম পায়, সেখানে তার আরো মেধা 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 যারা আছে তাদের মেধা আরো আরো বেড়ে যায়। কারণ হলো আজকে বাংলাদেশে যারা মনে করেন আমি যেটা যে আমার ডক্টর ইউনূস সাহেব আজকে তারপরে যে দেখা রাখলো, সে যে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বলতে আর দুনিয়ার মানুষের সেবা আর
চট্টগ্রামের ভাষায় যে বক্তব্য রাখলো,
জি,
ক্ষমতা আর আছে আর আল্লাহর কাছে
এক লক্ষ মানুষের সাথে ইফতার করলো,
হ্যাঁ
দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি, মধ্যে আই বিয়াগিনে মিলি যেন সামনে এই
মানুষ সকলেই তার কথা শুনে আপনার জাতিসংঘের মহাসচিব সহ
হ্যাঁ
তো পড়তেন না, সামনে ঈদত যেন ওনারা নিজের দা নিজে করে
যারা পৃথিবীর বিভিন্ন অ্যাম্বাসাডার, বিভিন্ন জায়গায় যারা আছে,
হ্যাঁ,
ঈদ করি পারে।
বিভিন্ন এনজিও টেনজিও যারা আছে, সকলে তার কথা শুনে খুশি হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কারণটা কি?
আচ্ছা,
তার মেধা আছে, তার পৃথিবীর এমনও জায়গা আছে, তার পৃথিবীতে একটা স্পেস দিলে সেখানে তাকে সম্মান অনেক টাকা দেয়, পৃথিবীর অনেক জায়গা তাকে নিয়ে যেত।
হুম, আচ্ছা আচ্ছা।
তবে কি মানুষের শুধু শিক্ষাই মানুষের মেধাকে মূল্যায়ন করতে পারছে তো বাংলাদেশে
অতএব মেধার ভিত্তিতে চাকরি হওয়াটা দরকার, খুবই জরুরি, তাই না?
না। আমার কথা মেধা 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 মিলে আজকে যারা আমার যারা ছাত্র জনতা যারা জীবন, আজকে ছাত্র জনতা যারা জীবন দিচ্ছে, ছাত্ররা মেধা
আপনাদের আপনাদের বেকার সমাজের মিস্টার হাসান ভাই, আপনাদের বেকার সমাজের জরিপ মতে বাংলাদেশে এখন বেকার কতজন, কত লক্ষ?
মিনিমাম আমার মনে হয় আমার মিনিমাম শিক্ষিত অশিক্ষিত দক্ষ অদক্ষ নিয়ে মিনিমাম 5 কোটি হবে।
হুম হুম, 5 কোটি হবে।
হুম
মানে আমাদের কাছে তথ্য আছে যে শিক্ষিত বেকারদের মধ্যে, মানে শিক্ষিতদের মধ্যেই 2/3 বেকার, মানে 66% বেকার যারা শিক্ষিত। আর তাছাড়াও অশিক্ষিত স্বশিক্ষিত তো আছেই। আপনি ধরে নিচ্ছেন 5 কোটি বেকার। তাহলে এই বেকার সমস্যার সমাধানটা কিভাবে করা যায় একটু সংক্ষেপে বলবেন?
হুম বাংলাদেশে একটি মাত্র আছে। আমি যে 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 টাকাগুলো আপনার আমাদের যে টাকাগুলো বাংলাদেশের টাকাগুলো যেগুলি বিদেশে যেগুলি আপনার আপনার পাচার হয়েছে, এই টাকা সবকে বলবো, এই সরকারকে বলবো, এগুলি আইনা দেশের নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি তাহলে শিক্ষিত বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
আচ্ছা,
আপনার পাশাপাশি যারা অশিক্ষিত এরাও শ্রম দিতে পারবে।
হ্যাঁ, জি,
এইটা যদি করে আমার মনে হয় অনেক বাংলাদেশের বেকারত্ব দূর হবে।
আচ্ছা
অরাজকতা, মানুষ বেকার আজার কোনো মানে আজার থাকবে না, মানুষ দুষ্টামি থাকবে না, কাজে যদি ব্যস্ত থাকে তবে দেখে শান্তি শৃঙ্খলা আসবে।
আচ্ছা, হুম,
আমি আশা করি বাংলাদেশ বেকার সমাজের সভাপতি হিসেবে আমি মোহাম্মদ হাসান এটা আশা করি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এখানে যে বাংলাদেশে যে শান্তি শৃঙ্খলার কিছুটা টানাপোড়েন পড়েছে, এখানেও তো ব্যাপক সংখ্যক 2-3 লাখ পুলিশ নিয়োগ দেওয়া যায়, তাতে তো বেকার সমস্যার সমাধান হয়, কিন্তু তাই সরকার দিচ্ছে না কেন?
আমাকে আমি আপনাকে বলতে চাই যে আমি বাংলাদেশ বেকার সমাজের পক্ষ থেকে যে বাংলাদেশের শিক্ষিত যারা যারা মনে করেন আপনার রাজনীতি মুক্ত, রাজনীতি থেকে দূর আছে, সৎ সৎ যারা আজকে শিক্ষিত, কিছু যারা আপনার সিপাহী পদে, যারা আপনার কনস্টেবল পদে, বিভিন্ন পদে, অফিসার পদে যাদের নিয়োগ দেওয়া যায়, আমার মনে হয় ভালো সব কিছু ছেলে পেলে আমার মনে হয় 3 লক্ষর উপরে পুলিশ, সেই পুলিশ হবে দেশপ্রেমিক পুলিশ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
পুলিশ মানে আমার পুলিশ আমার বন্ধু, আমার বিপদের বন্ধু, এই ধরনের পুলিশ নিয়োগ দেওয়া উচিত, নিরপেক্ষ উচিত।
হ্যাঁ, আচ্ছা, তাহলে
আর সর্বপ্রথম পুলিশের যে আপনার যে গঠনতন্ত্র বা পুলিশের যে ওদের যে মেনু পিস, এই মেনু পিসে থাকবে কোনো পলিটিক্যাল ভিত্তি আপনার হতে পারবে না।
হুম হুম, হ্যাঁ,
তারা একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান থাকবে, এই নিরপেক্ষ প্রতিষ্ঠানটা থাকবে, তারা তাদের মেনু পিসটা ফলো করবে।
আচ্ছা, কোনো মানে অরাজনৈতিক, অরাজনৈতিক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন যে যারা অরাজনৈতিক, বিশেষ করে কোনো দলের খুব সঙ্গে আষ্টে পৃষ্ঠে বেঁধে নাই বা খুব কঠিনভাবে জড়িত নাই, তাদেরকে আপনি পুলিশে নিয়োগ দিতে চাচ্ছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার আপনার এই বক্তব্য, আপনার এই প্রস্তাব আমরা সরকারের কাছে তুলে ধরব। তো আমাদের স্টুডিওতে টেলিফোনে সংযোগ হয়েছেন বেকার সমাজের সভাপতি মোহাম্মদ হাসান। মোহাম্মদ হাসান, আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনি আমাকে সাথে করার জন্য আমি আপনার এই মিডিয়াকে ধন্যবাদ জানাই। সরকার যেভাবে আপনার প্রতিষ্ঠা করছে, যেভাবে 111-এর সরকার দিয়া হাসিনা ম্যানেজ ফর্মুলা 2 ফর্মুলা ম্যানেজ, যেভাবে আপনার দলীয় তাদের পছন্দ মতো নিবন্ধন, এই কথাটা নির্বাচন কমিশনকে স্মরণ রাখতে হবে।
হুম,
যারা অতীতে নির্বাচন করেছে, যারা নির্বাচন বারবার করে একটা প্রতিক্রিয়া নির্বাচন, তাদের নিবন্ধন দেওয়ার জন্য আমি নির্বাচন কমিশনার যারা উনি আমরা শুনতে পাচ্ছি ভালো লোক, সৎ লোক, আমি চাই তার সততা সে ধরে রেখে বাংলাদেশের সুষ্ঠুভাবে আপনার এই যেটুকু আপনার
আচ্ছা, নিবন্ধন নিয়ে আমরা আলোচনা করব। নিবন্ধন নিয়ে একটা রিট করেছে রাষ্ট্র সংস্কার আন্দোলন। তারা এই বর্তমান সরকারের নির্বাচন সংস্কার কমিশনের প্রস্তাবনার উপরে যে প্রজ্ঞাপনটা জারি করেছে তা আগের নিয়মেই, যার কারণে বিভিন্ন রাজনৈতিক দল বিক্ষুব্ধ হয়েছে এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন ইতিমধ্যে রিট করেছে। এ বিষয় নিয়ে আমরা পরবর্তী এপিসোডে আপনার সঙ্গে কথা বলবো। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি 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 এই আওয়ামী লীগ গভর্নমেন্টের আমলেই আমরা 16 বছর কোনো আমার 16 বছর আগে নির্বাচন করছে, বারবার পাঁচবার পার্লামেন্ট নির্বাচন করছি, পাঁচবার পার্লামেন্ট নির্বাচন, আমরা ওই সরকারের আন্ডারে কোনো নির্বাচন করিনি। আমি হাইকোর্টে আমাকে নিবন্ধন দেয়, আমি ঠিক করেছি। আমি আশা করবো মাননীয় বিচারপতি যারা আছে দেখবেন, যারা ভালো সব বিচারপতি, আমাদের যে আমার রিটটা যে করতে থাকবে, আমি অনুরোধ জানাবো যে আমরা এই ক্যাটাগরি আছে 5% উপরে ভোট আছে, আমার নিবন্ধনটা দেওয়ার জন্য আমি এই কোর্টেই করে সেই বিচারপতিদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা নিবন্ধন পেয়ে বাংলাদেশে অগণিত বেকারদের কথা বলার জন্য।
আচ্ছা, আশা করব। আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বেকার সমাজের সভাপতি মোহাম্মদ হাসানের সঙ্গে। যুক্ত হয়েছিলাম হাসান সাহেবের সঙ্গে টেলিফোনে, উনি নিউ মার্কেট থেকে যোগ দিয়েছিলেন। তো যাই হোক, এটা কোনো মিডিয়া না, এটা Politics Club, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের জন্য একটি গবেষণামূলক প্রতিষ্ঠান। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, এই Politics Club এর প্রধান সমন্বয়ক, এবং আপনাদেরকে আরও নানান বিষয়ে আলোচনা পরামর্শের জন্য আগামীতে আমরা হয়তো টেলিফোনে সংযুক্ত করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে আলোচনার বিষয় ছিল বয়স কোনো বাধা নয়, চাকরি হবে যোগ্যতায়। আমাদের এই স্লোগানটা বেকার সমাজ ওনারাও পছন্দ করেছেন, ওনারাও এই স্লোগানটা ব্যবহার করছেন, বয়স কোনো ব্যাপার নয়, চাকরি হবে যোগ্যতায়। আমরাও সেটা চাই যে মানুষের চাকরি যেন ঠিকঠাক মতো হয়, তার যোগ্যতা থাকলেই সেই যোগ্যতাটা যতটুকু ততটুকুই সে বেতন পাবে, কিন্তু তার যতদিন পেট আছে তার ততদিন চাকরি পাবার অধিকার আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।